সো সাকিব ভাইয়ের মধ্যে এমনিই পার্সোনালি একটা স্টাইল আছে, আর সাকিব ভাই যে কোনো জিনিস এত সুন্দর করে ক্যারি করে যে এটা অ্যামেজিং, এটা খুব কম মানুষের মধ্যে আছে। কস্টিউম অবশ্যই, মানে আমরা যখন ওনার কস্টিউম কিনি বা বানাই তার আগে আমাদের ডিজাইন করতে হয় এবং ফ্যাব্রিকের ক্ষেত্রেও আমাদের অনেক চিন্তা করতে হয় উনি অ্যাজ এ পার্সন কী ধরনের ফ্যাব্রিক ক্যারি করবেন, কী ধরনের ডিজাইন ক্যারি করবেন, এইটা নিয়ে আমাদের ভাবতে হয়। কারণ উনি একজন বাংলাদেশের মেগাস্টার, ওনাকে কী ধরনের আউটফিটে আমরা সাধারণ মানুষ দেখতে চাই এবং ওনার যে অ্যাজ এ মেগাস্টার ব্যাপারটা যাতে বোঝানো যায় সবার সামনে, ওই জিনিসটা ট্রাই করি। এবং ওটা সাকিব ভাই নিজেও খুব উইলিংলি সাপোর্ট করে, এটা আমাদের জন্য, আমার জন্য বেসিক্যালি ব্যক্তিগতভাবে অনেক বড়। ঘটনা হলো যে একজন সুপারস্টারকে বা মেগাস্টারকে আপনি যখন ক্যামেরার সামনে প্রেজেন্ট করবেন বা মিডিয়ার সামনে প্রেজেন্ট করবেন, তাকে অ্যাজ এ মেগাস্টার প্রেজেন্ট করতে হবে। কারণ ওনার যে ফ্যান ফলোয়ার, উনি একটা সাধারণ কাপড় পরলেও সেটার মধ্যে একটা স্টাইল থাকতে হবে, ওনাকে সবার প্রথম স্টাইলটা ক্যারি করতে হয়।